আসসালামু আলাইকুম। মাত্র এক মিনিটে আপনি চাইলেও কিন্তু এই ধরনের সমসাময়িক প্রোফাইলগুলো তৈরি করে আপনার Facebook profile হিসেবে ইউজ করতে পারেন। তো এই প্রোফাইলগুলো এখন সবাই ইউজ করছে, আপনিও চাইলে এই ধরনের ইউনিক একটা প্রোফাইল তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটে। তার জন্য আপনারা পিক্সার্ট অথবা পিক্সেল অ্যাপ যে কোনো একটি অ্যাপ ইউজ করতে পারেন। দুটি অ্যাপই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমেই পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন, তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আমাদের দেওয়া ব্যাকগ্রাউন্ডটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো ব্যাকগ্রাউন্ড সহ যাবতীয় সব কিছু আমি ডিসক্রিপশন বক্সের ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন এবার এইখান থেকে আপনারা এই আইকনে ক্লিক করবেন, দেন ইম্পোর্ট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদেরকে এটা সিলেক্ট করতে হবে, তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করতে হবে। দেন এইবার এইখান থেকে আপনাকে রিলেটিভ সাইজ অপশন চলে আসতে হবে এবং এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিতে হবে। দেন এবার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে এটাকে লক করে দিতে হবে। এইবার এখান থেকে আবার ইম্পোর্ট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটোর প্রয়োজন পড়বে, একটা ফটো এখান থেকে নিয়ে নেবেন। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন এবং এখান থেকে ফটোর সাইজটাকে একটু বড় করে দিবেন এবং এই ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে ফটোটাকে বসিয়ে দিবেন। দেন এখান থেকে টু ব্যাক অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন আপনার এটা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। দেন এখান থেকে এবারে স্ক্রল করে একটু এইদিকে বাম দিকে চলে আসবেন এবং আসার পরে এখান থেকে শ্যাডো নামে একটি অপশন পেয়ে যাবেন, শ্যাডো অপশনে ক্লিক করবেন এবং এটাকে এনাবল করে দিবেন। দেন নিচের দিকে যে ব্লার রেডিয়াসটা আছে এটাকে একদম জিরো করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই কালারটাকে সিলেক্ট করবেন অথবা আপনার পছন্দ মতো যে কোনো কালার দিতে পারেন। তো আমরা এখান থেকে এই কালারটাকে সিলেক্ট করে দিলাম। দেন এবার স্ক্রল করে একটু উপরের দিকে চলে আসবো এবং এইটাকে আমরা একটু বাড়িয়ে দেবো, তো এটাকে আমরা সিক্স করে দিলাম। দেন এইবার এইটাকে আমরা মাইনাস সিক্স করে দেবো। তো এইখানে আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট। এবার এইখান থেকে আমরা চলে আসবো যে কালার ফিল্টার এখানে এবং এইখানে স্যাচুরেশনটাকে একদম মাইনাস হান্ড্রেড করে দেবো। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। এবার এখান থেকে জাস্ট সেভ অপশনে ক্লিক করবো এবং সেভ এস ইমেজ অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা আলট্রাটা সিলেক্ট করব। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা আমরা আমাদের গ্যালারিতে সেভ করে নেব।